এই ঈদে বরবাদ আসবে, দাগি আসবে, জঙ্গলি আসবে, এই সবই অ্যাকশন ছবি, সবই মারামারি, এক একই স্টাইল, একই বলতেছি না একই গল্প, একই প্যাটার্নের গল্প, একই ফরম্যাটের গল্প, মারামারি আছে, নাচ গান আছে।
ফরম্যাট এক,
এর ভিতরে আমি ডিফারেন্স কিছু নিয়ে আসতেছি। আমারটার দর্শক আলাদা, আমি মনে করব মুখের দর্শক, আমি নিয়েছি মুখের দর্শক, ওদের ভিতর দর্শকে ভাগাভাগি হবে, আমার দর্শক কোনো ভাগা হবে না।
আমার দর্শক ভাগ হবে না।
আমার জিন যারা আসবে তারা জিন দেখতে আসবে, বাচ্চারা আসবে, বাবা আমাকে বলবে বাবা আমি জিন দেখতে চাই। স্কুল কলেজের পোলা ছেলে মেয়েরা আসবে জিন দেখার জন্য, যারা জিন বিশ্বাস করে। গ্রামের অনেক মুরব্বীরা আছে, মানে আমরা অনেক বয়স্ক দর্শকও পাই যারা এই জিন সারা জীবন জিন টিন শুনছে, এগুলো দেখতে আসে। ঈদের ভিতরে আমি কেন জিন নিয়ে আসি, কেন আরেকটা আমার আমার অনেক গল্প আছে, অ্যাকশন গল্প, এই বাজেটে আমি একটা অ্যাকশন গল্প করতে পারলাম কোনো একটা ভালো একটা হিরোকে নিয়ে, কেন করি নাই? কারণ তাহলে চারটে আর যে যে তিনটা ছবি আছে তার সাথে আমার একটা চারটে অ্যাকশন ছবি হলো,
পাবলিক আলাদা এন্টারটেনমেন্ট চায়, আলাদা মজা চায়।
আলাদা ডিফারেন্ট। কিন্তু বাচ্চাদের ছবি না।
আর বাচ্চাদের নিয়ে ছবি হয় না আসলে আমাদের দেশে বাচ্চাদের।
গত বছর ঈদে মনে করেন সাকিব খানের ছবি ছিল, তারপরে ইসের কি জানি ওই আমাদের ওই যে শরীফুল রাজের ছবি ছিল, বুবলির ছবি ছিল, আরো সব অনেক বড় বড় স্টারের ছবি ছিল। এর ভিতর জিন ছবিটা মাল্টিপ্লেক্সে গুলিতে সবচেয়ে বেশি অকুপেন্সি ছিল।
হুম।
আমি হল কম পাইছি, হল মাল্টিপ্লেক্সে রিলিজ দিছি, দিতে হয়েছে আমাকে, কিন্তু আমার অকুপেন্সি ছিল সবচেয়ে বেশি, ইভেন সাকিব খানের ছবির চেয়ে বেশি। এক কেউ যদি পাঁচ কোটি টাকার ছবি ছবি করে, হ্যাঁ তুফান ছবিটা রিকাভারি করে ফেলছে টাকা, অনেক টাকা, আট আট কোটি নয় কোটি টাকা খরচ করে রিকাভারি করে ফেলতে পারছে। স্যাটেলাইট, তারপর ডিজিটাল সবকিছু মিলা ছবির টাকা রিকাভারি, অনলি হল থেকে রিকাভারি করতে পারে নাই, স্যাটেলাইট এবং ডিজিটাল মিলা রিকাভারি করতে পারছে। কিন্তু সবসময় কিন্তু তুফান হবে না,
হ্যাঁ, যেমন দরদ হয় নাই।
দরদ হয় নাই। তুফান যুগে যুগে একবার হয়।
হুম।
যেমন আমার হয়েছিল নবাব, আমার নবাব হয়ে গেছিল এরকম, শিকারি হয়েছিল, বষ্টু হয়েছিল, বাদশা হয়েছিল, অগ্নি হয়েছিল। এটা সবসময় হবে না। এটারে this is not এই ইয়ে কি জানি আপনার তুফান is not example, এটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এরকম মাঝে মাঝে। এটা তো আবার যে তুফান হবে তার কোনো গ্যারান্টি নেই। সো তুফান যদি গ্যারান্টি থাকতো তাইলে আমি পাঁচ কোটি বা দশ কোটি টাকা লগ্নি করতে পারতাম। সো আমাদের উচিত গল্প নির্ভর আমাদের দেশীয় ছবি, যেটা দেখা মানুষের ভালো হবে, যেটা আমার অভ্যস্ত, আমরা ছোট থেকে জিন ভূত শুনে অভ্যস্ত।
সুন্দর এবং পরিমার্জিত একটা ভালো ছবি, সেটা হচ্ছে জিন থ্রি।
আপনার একটা কথা মনে রাখেন, ও কিন্তু বরবাদের প্রোডাকশন ম্যানেজার।
জি, আমার দুটাই ছবি কিন্তু জিন থ্রি অন্য ধারার ছবি, এটা ফ্যামিলি টাইপের ছবি।
অন্য ধারার ছবি।
তোমার খবর আছে, বরবাদের প্রডিউসার টাকা পাইলে তোমার টাকা আটকে গেল। বাইরে আসো, বাইরে আসো।